বিএনপিকে জিতিয়ে দিতে পুরোদমে নির্বাচনের দিকে হাঁটছে ইসি। জরুরি ভিত্তিতে ইসির পদত্যাগ চাই, পুনর্গঠন চাই। পদত্যাগ করে তারপরে পুনর্গঠন করতে হবে সংস্কারের আলোকে। এছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। এই ইসির প্রত্যেকটা কাজ সন্দেহজনক। আমি বলে আসছি ইসি গঠনের পরের দিন থেকে, এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঘটনা ধরা পড়েছে ইশরাক কাণ্ডে। ইশরাককে কিভাবে জিতিয়ে দিয়েছে, ইসি তার ভূমিকা পালন করেনি, আপিল করার কথা করেনি, যাতে ইশরাক সহজে জিতে যেতে পারে। আগের অবৈধ নির্বাচনে এক প্রকার বৈধতা দিচ্ছে এই ইসি। ইসিকে সন্দেহ করবেন না করবেন কাকে? আগের অবৈধ নির্বাচনে বৈধতা দিচ্ছে, তাদের নামে গেজেট প্রকাশ করছে এখন। ওগুলো সব ছিল অবৈধ নির্বাচন, বাতানো নির্বাচন। আবার ইশরাক গিয়েছে নির্বাচন কমিশনে, তড়িঘড়ি করে গেজেট দিয়েছে আইন মন্ত্রণালয়ের মতামতের আগে, তখনই ধরা পড়েছে নির্বাচন কমিশন। এরপরে এর আগেও অনেকবার আপনাদের দেখিয়েছি দর্শক, বিএনপি সুরে কথা বলছে, সরকার বলছে, সরকারের সংস্কার কমিশন বলছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব, ইসি বলছে সম্ভব না। বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, ইসি বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আমরা প্রস্তুত। এখন এই যে কথিত ফেব্রুয়ারি নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সরকার আনুষ্ঠানিক কোনো নির্দেশনা ইসিকে দেয়নি, কোনো চিঠি পাঠায়নি। যে লন্ডনের যে যৌথ ঘোষণা, ওটায় প্রফেসর ইউনূসের সাইন নেই, এবং ওটা দুইজনের যৌথ ঘোষণায় যদি সাইন থাকে ওটার উপর ভিত্তি করে ইসি সিদ্ধান্ত নিতে পারে না। অথচ ইসি নাকি উচ্ছ্বসিত, তারা খুশি, তারা নির্বাচনে হাওয়া দেখছে, তারা পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, গণমাধ্যমের খবর। এই খবর কালবেলা নির্বাচনের দিকে পুরোদমে হাঁটছে ইসি, নিচ্ছে যেসব প্রস্তুতি, অথচ সরকার নির্বাচনের দিকে হাঁটার কোনো প্রস্তুতি নেয়নি, অথচ তারা পুরোদমে প্রস্তুতি নিতে বলেনি, তারা পুরোদমে হাঁটছে। কিসের ভিত্তিতে পুরোদমে হাঁটছে? অতি উৎসাহী বিএনপিকে জিতিয়ে দিতে, এগুলো আমরা বুঝি। এই জন্যে সরকারি আনুষ্ঠানিক নির্দেশনার আগে, সংস্কারের আগে, নির্বাচন সংক্রান্ত কোনো নির্দেশনার আগেই তারা পুরোদমে হাঁটছে। এই যে সন্দেহজনক আচরণ তাদের, এই জন্যই তাদের পদত্যাগের দাবি আবারও করা দরকার, রাজপথে নামা দরকার তরুণদের, যে পদত্যাগ করুন, তারপরে ইসি পুনর্গঠন করতে হবে, নইলে বাংলাদেশের কপালে বিপদ আছে। এই ইসি, এই নাসির কমিশন, এরা দেখবেন বাংলাদেশে আরেকটা আউয়াল মার্কা নির্বাচন, রাকিব মার্কা নির্বাচন দিয়েছে। তবে আগে আউয়াল মার্কা, রাকিব মার্কা নির্বাচনে ক্ষমতা এসেছে আওয়ামী লীগ, এবার আসবে বিএনপি। সুষ্ঠু নির্বাচন হবে না, এরা কারচুপি করে, কারচুপি করে বলবে যে শতভাগ সুষ্ঠু হয়েছে।
আর কারচুপিকে বলবে বিচ্ছিন্ন ঘটনা। অপেক্ষা করেন এই মুখস্থ কথা শোনার জন্য। এই জন্য আগেভাগে এই নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করতে হবে, ইসি পুনর্গঠন করতে হবে, নইলে কোনো নির্বাচনের নাম উচ্চারণ করতে পারবে না। কে বলেছে তাদেরকে পুরোদমে হাঁটতে? সরকার কোনো নির্দেশনা দিয়েছে? দেয়নি, আমরা জানি। সরকারের সিদ্ধান্ত মোতাবেক উপযুক্ত সময়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে সার্বিক প্রস্তুতির কাজ পুরোদমে এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। অথচ সরকারের সিদ্ধান্ত তাদেরকে জানানো হয়নি। ওই কথিত লন্ডন সমঝোতা বা লন্ডন স্টেটমেন্ট। নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব AKM Ali Newaz রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের সাথে আলাপ করে কথা জানান। দেখেন, এখানে নির্বাচন কমিশন সচিব থেকে শুরু করে একদম সব কমিশন সব বিএনপি। এটা একটা বিএনপির পার্টি অফিস ধরতে পারেন আপনি। আমি প্রত্যেক নির্বাচন কমিশনারকে চিনি, ইনক্লুডিং সিইসি, তাদের প্রোফাইল জানি, তার পিওর bnp এবং সবাই বিএনপির রেকমেন্ডেশন হয়েছে সব। bnp তো এমনি এমনি রেকমেন্ড করেনি যে এদেরকে এদেরকে বানান। আর bnp যে কি দলবাজ তা তো জানেন, যে সব জায়গায় দলীয়করণ করতে চায়, কিন্তু আওয়ামী লীগের মতো অত সুন্দরভাবে পারে না। আওয়ামী লীগ চালাক, আওয়ামী লীগ যাদেরকে বানায় অতটা নির্লজ্জ আওয়ামী দালাল ছিল না যতটা এবার নির্বাচন কমিশন বিএনপির দালাল। তবে আওয়ামী লীগ এমন লোককে বানায় যে তার মাধ্যমে শেখ হাসিনা সব কাজ করিয়ে নিতে পারে, কিন্তু আপনি তার পাস্ট খুঁজলে অতটা ঘনিষ্ঠতা পাবেন না আওয়ামী লীগের সাথে। তিনি বলেন, নির্বাচনী আইনের কিছু সংশোধনী প্রস্তুত করা হচ্ছে, যেসব সংশোধনীর বিষয়ে আমরা কাজ করছি যাতে নির্বাচন নির্ধারিত সময় সম্পন্ন করা যায়। আমরা আমাদের প্রস্তুতি সেভাবে এগিয়ে নিচ্ছি। দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী সরকারের পক্ষ থেকে যখনই সিদ্ধান্ত আসবে তখনই নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করবে। তা সিদ্ধান্ত এখন আসেনি, আপনারা অতি উৎসাহী প্রস্তুতি জাতিকে দেখাচ্ছেন। তো এতে তো মানুষ নির্বাচন নিয়ে আরো বেশি সন্দেহ করে। আগামী জাতীয় নির্বাচন করার ক্ষেত্রে ইসির সামনে কি কি চ্যালেঞ্জ আছে এ বিষয়ে AKM Ali Newaz বলেন, নির্বাচন সম্পন্ন করা একটা কঠিন কাজ, কিন্তু অসাধ্য নয়। আমাদের সতর্কতার সঙ্গে এই কাজগুলো করতে হবে। সেদিক থেকে নির্বাচনটা ভালোভাবে সম্পন্ন করার প্রস্তুতি নিচ্ছি। কিন্তু অতি উৎসাহী হয়ে বিএনপিকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এটা তো আর আপনারা বলবেন না, এটা আপনাদের কর্মকাণ্ডে আমরা দেখছি। ইশরাক কাণ্ডাইতে ধরা পড়েছেন, এরপর আপনাদের লজ্জা থাকে। আর অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত 6 জুন জাতির উদ্দেশ্যে ভাষণ এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিলেও গত 13 জুন লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান মাসের শুরুর আগের সপ্তাহে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে সেক্ষেত্রে সংস্কার ও বিচারের বিষয়ে যথেষ্ট অগ্রগতি করা প্রয়োজন। এখন ওই প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা গেলে, এখন ইসি তো bnp অফিস, এজন্য তারা প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করে দেখাচ্ছে, এই যে ভাই দেখেন প্রস্তুতি শেষ, রেডি, তাড়াতাড়ি দেন নির্বাচন। এই হচ্ছে ইসির কাজ। কিন্তু সুষ্ঠু নির্বাচন এটা শুধু ইসির উপর নির্ভর করে না, বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশই নেই। বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা করলে bnp নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে 1000 মারা যাবে। এই জন্যে অপারেশন ক্লিন হার্ট দরকার, পলিটিক্যাল পিউরিফিকেশন দরকার, পলিটিক্যাল কালচার চেঞ্জ, অনেক কিছু দরকার, নইলে কিসের নির্বাচন? জিবরাইল আলাইহিস সালামকে যদি এখানে ইসি বানিয়ে দেওয়া হয় তারপরে তো সুষ্ঠু নির্বাচন হবে না। আর যেখানে ইসি হচ্ছে বিএনপির কথায় চলে, কোনো লেভেল প্লেইং ফিল্ড নেই, নির্বাচনের কোনো পরিবেশই নেই, অথচ তারা দেখাচ্ছে যে আমরা প্রস্তুত। আপনারা পদত্যাগ বা সরে যাওয়ার জন্য প্রস্তুতি নেন। লন্ডন বৈঠকের পর নির্বাচন কমিশন নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে, অথচ লন্ডন বৈঠক নিয়ে আনুষ্ঠানিক কোনো চিঠি সরকার ইসিকে দেয়নি। 2026 সালে এপ্রিল কিংবা তার আগে নির্বাচনের ডামাডোল বাজিয়ে তুলতে প্রস্তুতি নিয়ে রাখছে, সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতিমূলক কাজ দ্রুত সম্পন্ন করার জন্য কমিশন তার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে। খুশি, তাদেরকে যারা বসিয়েছে তারা ক্ষমতা আসতেছে, তাদেরকে জিতিয়ে দিতে হবে না, তারপরে পুরস্কৃত করবে bnp, খুশি খুশি। এদিকে 15 জন প্রধান নির্বাচন কমিশনার একেএম নাসিরউদ্দিন সাংবাদিকদের জানিয়েছেন, নির্বাচন সময়সূচি যখনই হোক না কেন ইসিকে প্রস্তুত থাকতে হবে। আমরা এখন আমাদের প্রস্তুতির দিকে মনোনিবেশ করছি। আপনার প্রস্তুতি নেবেন কি হাসিনার স্টাইলে, কোন আইনে? সংস্কারের আগে আপনি কিসের ভিত্তিতে প্রস্তুতি নেবেন? নির্বাচন সংক্রান্ত অনেক বিধিবিধান এখন পর্যন্ত সংস্কারের প্রক্রিয়াধীন, সেই সংস্কারের আগে আপনি কিসের ভিত্তিতে প্রস্তুতি নেবেন? এই জায়গাটাতে সন্দেহজনক। এই জন্য সংস্কারের আগে সঠিকভাবে প্রস্তুতি নেওয়া যাবে না, কারণ আপনার প্রস্তুতি নেওয়ার উসুল কি? সে হাসিনার নিয়ম কানুন না যে সংস্কার করে নতুন যে নিয়ম আসবে সেটা কোনটা? ইসি কর্মকর্তারা জানিয়েছে, নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে কমিশনের নির্দেশনায় আলোকে ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচন এলাকায় সীমানা নির্ধারণ, ভোট কেন্দ্র, এই যে সীমানা নির্ধারণ নিয়ে অনেক প্রশ্ন আছে। বিভিন্ন অভিযোগ অলরেডি এসেছে যে bnp যে দুইটা উপজেলা একত্র করলে bnp জিতবে, বিএনপির লোকজন এরকম তালিকা পাঠিয়েছে সালাউদ্দিন আহমেদরা, ওগুলোর সাথে কথাবার্তা বলে ঠিক করে, এরকম নানান বিতর্কিত কর্মকাণ্ড আছে। মূল বিষয় হচ্ছে এই যে অতি উৎসাহী প্রস্তুতি, সংস্কারের আগে কোন পদ্ধতিতে প্রস্তুতি নেবে, কি করবে, এটি তো ঠিক না, কিন্তু তারা নাকি প্রস্তুত, এটা হচ্ছে সন্দেহজনক। এজন্য নির্বাচন কমিশন বা নির্বাচন বিধিবিধান সব সংস্কার করার পরে এদেরকে সরিয়ে নতুন আইনে নতুন নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে।